আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে বিকেলে বের হয়ে যাচ্ছি, আমাদের কিছু কেনাকাটা আছে, তো আজকে ছোট একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে থাকবে আয়েশার জন্য কি কি কিনলাম, তারপর আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সবকিছু। তো এই যে আমি আয়েশাকে বলছিলাম তোমার গাইসদেরকে বলে দাও হ্যালো গাইসরা, সে আবার বলছিল হ্যালো গাইসরা আমি মার্কেটে যাচ্ছি। এই যে আমার বাবা। তারপর আমরা রওনা হয়ে গেলাম আয়েশার জন্য কিছু কেনাকাটা করব। এই জুতোটা আয়েশার জন্য আমি পছন্দ করেছি। আমার সবসময় কালো সাদাতে গিয়ে চোখ আটকায়, তো আয়েশাও পছন্দ করেছে, কিন্তু আয়েশা আমাকে বলেছিল আমাকে লাল জামা লাল জুতো কিনে দেবে আমার বার্থডে উপলক্ষে। তো লাল জামা যা হোক পেয়েছি, কিন্তু লাল জুতো একটাও আমার চোখে পড়ছিল না সুন্দর। তো আমার চোখে এই যে কালো সাদাটাই চোখে আটকে গেল এবং এটাই নিয়ে নিলাম। তারপর আয়েশাকে নিয়ে আমরা আবার চলে গেলাম ওর জন্য কিছু ড্রেস কেনাকাটা করব। এই জুতোটা আমি পছন্দ করেছি, এই জুতোটার বিগ সাইজটা নিয়েছি, ছোট সাইজটা আয়েশার হচ্ছিল না। তারপর আয়েশাকে আমি বলছিলাম তুমি কিছু বলো তোমার গাইজদেরকে, না সে কিছু বলবে না, সে শুধু দৌড়াবে। তো জুতো কেনা শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম আয়েশার জন্য কিছু ড্রেস কিনতে। আয়েশার যেহেতু আজকে 28 জুন, আজকে আয়েশার বার্থডে, সবাই আয়েশার জন্য দোয়া করবেন। আয়েশার বার্থডেটা আমরা বাসায় কোনো প্রকার সেলিব্রেট করিনি, কোথায় করেছি তা নিয়ে হাজির হব আরেকটা ব্লগে, সবাই ব্লগটা দেখবেন। এই যে জুতো কেনা শেষ হওয়ার পরে আমি আয়েশাকে নিয়ে চলে গেলাম আয়েশার পছন্দের একটা দোকান, যেখানে গেলে আয়েশার ড্রেস হয়ে যায়। আমার ছেলের ড্রেসের জন্য অন্য কোথাও যেতে হয় না, এটাতে গেলে হয়ে যায়। তো অনেক কিছু দেখছিলাম আরামদায়ক কিছু সুতির কাপড়ের মধ্যে, কিন্তু হচ্ছিল না কিছুই, কারণ লাল খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর যাও একটা পেয়েছি, সেটা আমার মন মতো হয়নি। তো বাচ্চারা হচ্ছে নাছুর বান্দা থাকে, তাদের যেটা বলা হয় সেটাই করা লাগে। তো মা বাবা বাধ্য হয়ে ওইটাই করতে হয়, কিছু করার নেই। তো কেনাকাটা শেষ করে আমরা চলে যাচ্ছি। আর সব সময়কার একটাই রুটিন, আমরা এখানে আসলেই রেল ক্রসিং পড়বেই। তো আজকে ভাবলাম যে রেল ক্রসিং যেহেতু পড়েছে, ট্রেনের একটা ক্লিপ নিয়ে নিই। আর ট্রেন দেখলেই আমার ইচ্ছে করে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। মনে হচ্ছে এই ট্রেনটা যত যাচ্ছে আমার বাবার বাড়ির দিকে যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে। তো ট্রেনের একটা ক্লিপ নিচ্ছিলাম, আর মানুষরা এভাবে তাকিয়েছিল, আমি খুব লজ্জা পাচ্ছিলাম। তারপর ট্রেনের ক্লিপ নেওয়া শেষ হওয়ার পর আমরা চলে গেলাম আমাদের পছন্দের ফুচকা মামার কাছে। আগে ফ্রেন্ডরা কত ফুচকা খেতাম, এখন আমার মেয়ে আমার পার্টনার হয়ে গেছে। আমার মেয়ে এখন আমার সাথে ফুচকা খায়। ফুচকা খাবে সে, কিন্তু শুধু টকটা দিয়ে খাবে, খালি ফুচকা, অন্য কিছু না। ভিডিওটি কেমন লেগেছে বলবা।